মানুষ আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার জন্য দুইটি জিনিসের জরুরি। এক নম্বর হলো আল্লাহ তাআলার সাথে গভীর সম্পর্ক করা, দ্বিতীয় নম্বর হলো মানুষের সাথে সুসম্পর্ক করা। কয়টি জিনিস? এক নম্বর কার সাথে সম্পর্ক করতে হবে? দ্বিতীয় নম্বর কার সাথে? মানুষের সাথে। আল্লাহর সাথে সম্পর্ক কেমনে করব? মানুষের সাথে সুসম্পর্ক কেমনে করব? আল্লাহর সাথে গভীর সম্পর্ক করার জন্য নামাজের বিকল্প আর কোনো মাধ্যম নাই। আল্লাহর সাথে গভীর সম্পর্ক করার জন্য একমাত্র কি? নামাজ। আর বান্দার সাথে সুসম্পর্ক করার জন্য দান ও যাকাতের মাধ্যমে। বান্দার সাথে সুসম্পর্ক হবে কেমনে? দান এবং যাকাতের মাধ্যমে। তাহলে আল্লাহর সাথে, আমার দিকে তাকান, আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হলে কি আর কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আর বান্দার সাথে সুসম্পর্ক করতে হবে কিভাবে? দান ও যাকাতের মাধ্যমে। এই দুই জিনিসের মাধ্যমে বান্দাটা আল্লাহ তাআলার কাছে কি হয়ে যাবে? প্রিয় হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 28 জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। একসাথে কোরআনুল কারীমে কয় জায়গায় বলেছেন নামাজের সাথে সাথে যাকাতের কথা বলেছেন। নামাজের সাথে সাথে যাকাতের কথা বলেছেন। কয় জায়গায়? 28 জায়গায়। 28 জায়গায় যেখানেই নামাজের কথা বলেছেন আল্লাহ তাআলা সেখানে কিসের কথা বলেছেন? যাকাতের কথা বলেছেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠিত করো, যাকাত আদায় করো। যাকাত এটা হলো আরবি শব্দ। যাকাত এটা কি শব্দ? আরবি শব্দ। এর অর্থ হলো পবিত্র করা। যাকাত শব্দের শাব্দিক অর্থ হলো পবিত্র করা। শরীয়তের পরিভাষায় বলা হয় নির্দিষ্ট কিছু অংশ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজে ব্যয় করার নামই যাকাত।
কি বললাম? নির্দিষ্ট কিছু অংশ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ক্ষেত্রে ব্যয় করার নাম কি? যাকাত। বুঝতে পারছেন? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ইন্না সাদাকাতা তাকাউ ফি কাফির রহমান ক্বাবলা আন তাকাউ ফি কাফিল ফাকির। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, তোমরা এই যাকাতকে তোমরা আনন্দ চিত্তে আদায় করো। যখন তোমরা যাকাত দান দিবে, যাকাত প্রদান করবে, তখন তোমরা তোমাদেরকে মুখাপেক্ষী মনে করবে। এমন ভাবে যদি তোমরা যাকাত আদায় করো, ওই যাকাতের মাল ফকিরের হাতে পৌঁছার আগে আগে মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। যাকাতের মাল ফকিরের কাছে, মিসকিনের হাতে পৌঁছার আগে আগে কার হাতে পৌঁছে যায়? আল্লাহ তাআলার হাতে পৌঁছে। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, মান আদ্দা যাকাতা মালিহি ফাকাদ যাহাবা শাররুহু। যে মানুষটা যাকাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মালের ক্ষতি, যে সমস্ত জিনিস তার মালের মধ্যে ক্ষতিকর, ওই সমস্ত জিনিসগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে। যারা যাকাত আদায় করবে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন যে তার মালের মধ্যে যে সমস্ত জিনিস ক্ষতিকর, এই সমস্ত জিনিস ক্ষতিগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন। তাহলে আসুন, যাকাত কয় জিনিসের উপর যাকাত ফরজ হয়, কোন কোন জিনিসের যাকাত দিতে হবে? এক নম্বর হলো স্বর্ণ রূপা, স্বর্ণ রূপা চান্দি, এই সমস্ত মালের উপর যাকাত ফরজ। দ্বিতীয় নম্বর হলো ওই সম্পত্তি, ওই জায়গা, ওই বাড়ি, যেই বাড়ি আপনি, যে সম্পত্তি আপনি ক্রয় করেছেন ব্যবসার উদ্দেশ্যে, ওই সম্পত্তি, ওই বাড়ির উপর যাকাত আসবে। তৃতীয় নম্বর হলো ব্যবসার মাল, ব্যবসার মালের উপর যাকাত আসবে। চতুর্থ নম্বর হলো আপনার স্ত্রীকে যে মোহর দিয়েছেন, আপনার স্ত্রীকে যে মোহর দিয়েছেন, ওই মোহর এখনো পর্যন্ত বাকি রয়ে গিয়েছে, এমন মানুষ হাত উঁচু করলে শতকরা 95% মানুষের হাত উপরের দিকে উঠবে, ঠিক কিনা? ওই মোহর যদি আপনার বাকি থাকে তাহলে ওই মাহরের উপর কি আসবে? যাকাত ফরজ হয়ে যাবে। তাহলে এক নম্বর কি? স্বর্ণ রূপা চাঁদি। দ্বিতীয় নম্বর ওই সম্পত্তি যেই সম্পত্তি আপনি ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করেছেন। তৃতীয় নম্বর হলো আপনার ব্যবসার পণ্য। চতুর্থ নম্বর হলো আপনার স্ত্রীর মাহার, যেই মোহর কি এখনো পর্যন্ত কি আছে? কি আছে? বাকি আছে। শর্ত হলো সাহেবে নেসাব পরিমাণ হতে হবে। সাহেবে নেসাব মানে কি? রূপার দিক দিয়ে 52.5 তোলা রূপা যদি আপনার ঘরে মজুদ থাকে, 52.5 তোলা রূপা পরিমাণ টাকা বা 7.5 তোলা স্বর্ণ যদি আপনার ঘরে থাকে, 52.5 তোলা চান্দি পরিমাণ যদি অর্থ আপনার ঘরে থাকে, তখন আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। অথবা আপনার দোকানে এই পরিমাণ মাল আছে, আপনার দোকানে এই পরিমাণ পণ্য আছে, যে পণ্যগুলো হিসাব করলে 52.5 তোলা রূপার দাম হবে। বর্তমান রূপা 1560 টাকা ভরি। কত টাকা ভরি? পাইকারি হিসাবে 1560 টাকা ভরি। এই হিসাবে 52.5 তোলা রূপা হিসাব করলে যে পরিমাণ টাকা হয়, এই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে বা এই পরিমাণ মাল ব্যবসার যদি আপনার কাছে থাকে, বা আপনি কারো কাছে এই পরিমাণ মাল টাকা পান, 52.5 তোলা চান্দির টাকা একজনের কাছে পড়ে রয়েছে, ঋণ নিয়েছে দিচ্ছে না, বা কোনো ব্যাংকের মধ্যে আছে, বা কোনো ডিবিএস এর মধ্যে আছে, বা কোনো অ্যাকাউন্টে আছে, বা আপনার দোকানের মধ্যে এমন পণ্য আছে যে পণ্যগুলো হিসাব করার পর 52.5 তোলা চান্দি রূপার দাম হবে 1560 টাকা ভরি হিসাবে, তখন আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। আপনার উপর কি হয়ে যাবে? যাকাত ফরজ হয়ে যাবে। যাদের উপর যাকাত ফরজ হয়ে যাবে তারা যদি যাকাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চারটা নিয়ামত দান করবেন। কয়টা নিয়ামত দান করবেন? চারটা নিয়ামত দান করবেন। এক নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা তার মালকে পবিত্র করে দিবে।
আপনার সম্পত্তি, আপনার ধন দৌলত, টাকা পয়সা, এগুলাকে আল্লাহ তাআলা পবিত্র করে দিবেন। যদি আপনি প্রশ্ন করেন, আমার হালাল পয়সার উপার্জনের টাকা এগুলা অপবিত্র হবে কেমনে? বোঝানোর জন্য এক্সাম্পল, মনে করেন এক মণ দুধের মধ্যে এক ফোঁটা প্রস্রাব পড়ে গেছে, দুধটা কি পবিত্র না অপবিত্র? দুধ কি পবিত্র না অপবিত্র? পবিত্র জিনিস। এর মধ্যে যদি এক ফোঁটা প্রস্রাব পড়ে যায় তাহলে গোটা দুধ নাপাক হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আপনার যে আল্লাহ তাআলা অর্থ দিয়েছে, এক বছর চলাফেরার পর আপনার অর্জিত সম্পদ ক্যাশ আপনার কাছে 52.5 তোলা রূপা পরিমাণ টাকা আছে, এখান থেকে যদি 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় না দেন তাহলে ফি নাফসিহি আপনার মালটা হালাল, কিন্তু লিগাইরিহি অন্যের কারণে আপনার মালটা হারাম হয়ে গেছে। তখন আপনার মাল কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। হালাল মাল কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। তাহলে যাকাত আদায় করার মাধ্যমে এক নম্বর নিয়ামত কি? আল্লাহ আপনার মালকে পবিত্র করে দিবেন। দ্বিতীয় নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা আপনার ইবাদতকে আল্লাহ কবুল করবে। দ্বিতীয় নম্বর কি? যদি আপনি যাকাত দান করেন, যাকাত আদায় করেন, তাহলে আপনার ইবাদত আল্লাহ গ্রহণ করবেন। আর যদি যাকাত আদায় না করেন, কপাল ঢুসাইতে ঢুসাইতে কাবা ঘরের ভিতরে যদি ঢুসান, আপনার ইবাদত আল্লাহ কবুল করবে না, আপনার ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। দুনিয়াতে 60 বছর 65 বছর বেঁচে গেলেন, এত ইবাদত বন্দিগি করলেন, লাস্টে বেলা জাহান্নামে প্রবেশ করতে হবে। কেন? দুনিয়াতে আল্লাহর বিধান যাকাত, এটা কার বিধান? এই বিধানকে যারা অস্বীকার করবে তারা হলো কাফের, তারা হলো মুশরিক। তাহলে দ্বিতীয় নম্বর নিয়ামত হলো যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবে। কারণ আপনি যদি যাকাত না আদায় করেন, আপনার মালের মধ্যে 40 ভাগের এক ভাগ গরিবের হক। কার হক? গরিবের হক। কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহ তাআলা যে আপনাকে এরকম নিয়ামত দিয়েছে, অন্য ভাইকে দেয় নাই, সেজন্য শুকরিয়া দান আপনি 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। যারা হকদার তাদেরকে কি করতে হবে? দিয়ে দিতে হবে। যদি না দেন আপনার ইবাদত আল্লাহ কবুল করবে না। তাহলে যাকাতের মাধ্যমে দ্বিতীয় নম্বর নিয়ামত কি? আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবে। তৃতীয় নম্বর নিয়ামত হলো আপনাকে আল্লাহ তাআলা নেককার সন্তান দান করবে। তৃতীয় নম্বর নিয়ামত, আপনি যদি যাকাত আদায় করেন, আপনার মাল থেকে 40 ভাগের এক ভাগ যদি গরিব মিসকিনদেরকে দিয়ে দেন, আল্লাহ তাআলা আপনার ঘর আপনার থেকে নেককার সন্তান দান করবে। নয়তো বা হিরোইনসি হবে, নয়তো ঐশীর মধ্যে হবে, নয়তো ওই ইউনিভার্সিটিতে দর্শন করে যে সেঞ্চুরি করেছে তাদের মতন সন্তান সমাজের মধ্যে জন্ম হবে, ঠিক কিনা? তাহলে তৃতীয় নাম্বার হলো কি, যদি যাকাত আদায় করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান দান করবে। যদি যাকাত আদায় না করেন আপনার সন্তানগুলো নেককার হবে না, বদকার হবে, আর এই সন্তানের মাধ্যমে আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। চতুর্থ নম্বর নিয়ামত হলো, চতুর্থ নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা আপনার মালের হিফাজতের জিম্মাদারি নিয়ে নেবে। চতুর্থ নম্বর নিয়ামত কি? আল্লাহ তাআলা আপনার মালের হিফাজতের জিম্মাদারি কে নিবে বলুন, কে নিবে? চতুর্থ নম্বর নিয়ামত কি? আল্লাহ তাআলা আপনার মালের হিফাজতের জিম্মাদারি নিয়ে নিবে। আমি যেরকম ভাবে বলতেছি, আমি যেরকম ভাবে আপনাদেরকে কথাগুলো বলতেছি, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে এমন ভাবে বলতেছিলেন, যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা মালের হিফাজত করবেন। এই কথাগুলো সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী বলতেছিলেন। প্রতিমধ্যে একজন ইহুদি মহিলা আল্লাহর নবীর পাশ দিয়ে যাচ্ছে, এই কথা শুনে সে হিসাব করে তার সমস্ত মালের যাকাত আদায় করে দিয়েছে। সুবহানাল্লাহ। ইহুদি মহিলা। সমাজের মানুষ বলতেছে, তুমি কি মুসলমান হয়ে গেছো? না না, মুসলমান হই নাই। তাহলে তুমি যে যাকাত আদায় করে দিলে? ও যাকাত আদায় করেছি নিজের স্বার্থে, কারণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না, আব্দুল্লাহর বেটা কোনোদিন মিথ্যা কথা বলে না, ঠিক কিনা? সেজন্য যাকাত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলেছে, কোন একজন মানুষ যদি যাকাত আদায় করে তার মালের হিফাজতের জিম্মাদারি নিবে তার আল্লাহ। আমার 100 উট সিরিয়ায় গিয়েছে ব্যবসার উদ্দেশ্যে, সেজন্য ওই মালের হিসাব করে আমি যাকাত দিয়ে দিয়েছি। কিছুদিন পর জানা গেল যেই সমস্ত উটগুলো ব্যবসার উদ্দেশ্যে গিয়েছিল, ওই সমস্ত উটগুলো তাদের বাড়ির দিকে ফিরতেছে, তাদের মালগুলো সবগুলো ডাকাতে নিয়ে গিয়েছে। কিন্তু একদিন পর ওই মহিলার উট, 100 উট মদিনায় প্রবেশ করলো, সামানা ভর্তি মাল, সামানা ভর্তি 100 উট মদিনায় প্রবেশ করলো। তখন বলতেছে, তোমাদের কি কোনো ডাকাতে পায় নাই? বলে হ্যাঁ, আমাদেরকে ডাকাতে পাওয়ার আগে আমাদের একটা সমস্যা হয়েছিল। বোঝানোর জন্য বলতেছি, মনে করেন সাতকামারিতে ডাকাতের ঘাঁটি আছে, টেপির বাজারে ওই মহিলার উটের দলগুলো আসার পরে, বোঝানোর জন্য বলতেছি, মনে ট্রাক ভর্তি করে মাল যাচ্ছে, টিপির বাড়িতে আসিয়া পাংচার হয়ে গেছে, চাকা ব্রাস্ট হয়ে গেছে, যে কারণে এই মাল সহ এই ট্রাক এই টিপির বাড়িতে অবস্থান করতেছে, ডাকাতি হয়েছে সাতকামারিতে। ঠিক তেমনি ভাবে যেই রিসোর্টের মধ্যে ডাকাতি হয়েছে, ওইখানে পৌঁছার আগে 300-400 কিলোমিটার আগে আমাদের সামনের যে উটটা ছিল, ওই উটের ঘোড়া পাথরের সাথে আঘাত লেগে ঘোড়াটা ফেটে গেছে, যেই কারণে সামনের উট বসে গেছে, পিছনের 99টা উটও বসে গেছে, যেই কারণে আমাদের মালগুলো ডাকাতি হয় না। মহিলা বলতেছে, না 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 না, এই কারণে না, এই কারণে না, আমি মালের যাকাত দিয়েছি, আমার আল্লাহ সেই মালকে হিফাজত করেছে। সেই মহিলা বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের একটা কথা শোনার কারণে আমার সমস্ত মাল হেফাজত হয়ে গিয়েছে। ওই আব্দুল্লাহর হাতে যদি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আমার জিন্দেগিটাও জান্নাতি হয়ে যাবে। তাহলে যাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা এক নাম্বার নিয়ামত আপনার মালকে পবিত্র করে দিবে। দ্বিতীয় নম্বর নিয়ামত কি বলেছিলাম? আপনার ইবাদত কবুল করবে। তৃতীয় নম্বর নিয়ামত আপনাকে নেককার সন্তান দান করবে। চতুর্থ নম্বর নিয়ামত আপনার মালের হিফাজত আল্লাহ তাআলা নিয়ে নিবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 28 জায়গায়, 28টা জায়গায় নামাজের সাথে সাথে আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো আর তার সাথে সাথে তোমরা যাকাত আদায় করো। যাকাতের মাধ্যমে দরিদ্রতা।
মোচন হবে। শুধু দরিদ্রতার স্লোগান দিলে হবে না, দরিদ্রতার স্লোগান দিলে হবে না, যাকাত আদায় করতে হবে। যদি আমি আপনি যাকাত আদায় করি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে নিয়ামত দিয়ে ধন্য করে।